তোমাদের সঙ্গে হাজির তোমাদেরকে বলতেছো তোমরা যদি আমার নতুন হিসাবে অবশেষ নিয়ে পারে কি যে তোমরা প্রত্যেকে ব্রাহ্ম সম্পর্কে কয়েকটি করে বাক্য লেখো তাহলে নমুনা উত্তর হিসেবে হতে পারে যে তিনি সর্বত্র বিরাজমান হয়েছে ব্রাহ্ম বহুত্বের মধ্যে হয়ে আছে তারপর হচ্ছে থেকে পঞ্চবতী সৃষ্টি হয়েছে ও শব্দকে ব্রাহ্মের ব্রাহ্মক বলা হয় ব্রাহ্ম সকল জীবের পরিচালনা ও নিয়ন্ত্রণ করে এবং ব্রাহ্মকে ভূষিত করা যায় না এবং তিনি অন্তহীন বা ব্রাহ্মাণ্ড জুড়েই বিরাজ করেন তার পরবর্তীতে দেখো আমরা আরেকটা নমুনা প্রশ্ন নিতে পারি যে ব্রহ্ম জ্ঞান লাভের উপায় কি এবং হিন্দু ধর্মের সাধনার কয়েকটি পাথের কথার উল্লেখ আছে তা কি করে আলোচনা করো তার মানে আমরা নমুনা প্রযুক্তি হিসেবে বলতে পারি যে ব্রাহ্মণের লাভের উপায় হলো সাধনা এবং জ্যোতির্ময় পুরাণ পুরুষ হচ্ছে ব্রাহ্ম এবং ব্রাহ্মকে না জানা পর্যন্ত মুক্তির কোনো উপায় নেই এই জন্য ব্রাহ্মকে জানতে হলে সাধনার মাধ্যমে ব্রাহ্ম জ্ঞান লাভ করতে হবে এবং হিন্দু ধর্ম সাধনার তিনটি পাথের কথা উল্লেখ হয়েছে এবং পাঠ হলো কি কি যেমন এখানে বই রাখবো সাধনা তোমরা এখান থেকে একটু সাধনাটা একটু দেখে নেবা তারপর হচ্ছে কি যোগাভাস তারপরে দেখো আর একটা রয়েছে মূলত হচ্ছে কি মুক্তি অর্থাৎ এই তিন উপায়ে মূলত আমরা কি করতে পারি এই আমরা কি করব এই যে সাধনার যে পাত গুলো রয়েছে এই তিনটা তারপরে মূলত আমরা যদি নিচে যদি আসি এইবার তোমরা এই তিনটা একটু দেখে নেবা এখান থেকে আমরা তারপরে প্রতি আমরা একটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি কি যে এককভাবে কয়েকটি যোগাসনের নাম ও এর সমাধানে কি বলতে পারি যে যোগাসনের নাম মনে করে এটার নাম হচ্ছে মনের আগ্রতা ও মনের স্থিরতা বৃদ্ধি করে তারপরে মনের চাপ নিয়ন্ত্রণ করে মনকে নিবিড়ভাবে এই আসন প্রশান্ত করে তোলে এবং মানসিক উদ্বেগ অনিদ্রা ক্ষুধা বিষ্ণতা দূর করে বিষণ্ণতা তারপরে তারপরে কি করে মূলত হচ্ছে পিঠের ব্যথা উপশম ও মেরুদণ্ড সবল হয় তা পেশি সবল হয় এবং পরিপাকতন্ত্রে উন্নতি ও দেহের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং পায়ের পাতা কি করে প্রসারিত হয় এবং পেশি শীতল হয় এবং শারীরিক উত্তেজনা প্রশমিত হয় এবং বিটের বান্ধবতা মূলত দূর হয়ে ঠিক আরেকটা আমরা যোগাসনের নাম বলতে পারি কি পশ্চিমল কি পশ্চিম তাসন তার মানে এর মাধ্যমে দেখো তার উপকারিতা গুলো কি তোমরা এখান থেকে একটু দেখে নেবা যে আসলে এখানে কি কি বলা আছে এবার তারপরে আমরা আরেকটা যোগাসনের নাম যদি বলি কি ভুজঙ্গসন তার মানে এর এর মাধ্যমে কি হয় যে মেরুদণ্ডে নমনীয়তা বৃদ্ধি পায় কোমরের ব্যথা ও ব্যথার উপমশ হয় পিঠ ও কোমরের পেশি মজবুত হয় মেয়েদের ঋতুস্রাব ব্যথা ও অনিয়ম দূর হয় যকৃত প্লীহার কর্মক্ষমতা বৃদ্ধি পায় অজীর্ণ বা পুষ্টকাঠিন্য উপমশয় এবং উচ্চ রক্তচাপে রোগীর জন্য এই আসন অত্যন্ত সুফল প্রদান করে থাকে তার পরবর্তীতে আমরা আর একটা দেখুন অন্য প্রশ্ন হিসেবে নিতে পারি যে শ্রেণীতে গীতা পাঠ করো গীতা পাঠ শেষে যা বুঝেছ তা এককভাবে কি করো খাতায় লিখ তার মানে আমরা নমুনা উত্তর হিসেবে আমরা এখানে কি বলতে পারি যে শ্রীকৃষ্ণের মুখ মিশ্রিত অমৃত বাণী হলো মূলত সেই গীতা এবং তৃতীয় পান্ডব বীরযোদ্ধা অর্জুনের সঙ্গে ভগবানের শ্রীকৃষ্ণের যুদ্ধের সময় কত বছরের পটভূমি হল মূলত এই গীতা গ্রন্থ তাদের এই কথোপকথনের মধ্য দিয়ে ধর্ম দর্শন ও নৈতিকতা রাজনীতি সমাজনীতি ও গার্হস্থ নীতি পূর্বতি আলোচিত হয়েছে এবং গীতায় আত্মরক্ষা এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলা হয়েছে এবং গীতা মানুষকে ধৈর্য সংযোগে নিরহংকার হতে উপদেশ প্রদান করে এবং গীতা গ্রন্থ মূলত আটটি অধ্যায় এবং কতটি রয়েছে সাতশটি সড়ক হয়েছে এবং এই জন্য গেতাকে সপ্তম বলা হয় এবার তার পরবর্তীতে আমরা আরেকটা প্রশ্ন যে মাল্টিমিডিয়া বা পেপার যে কোনো মাধ্যম ব্যবহার করে দলে প্রধান শক্তিপীঠ ও তাদের অবস্থান কি করে উল্লেখ করা তার মানে আমরা কি বলতে পারি যে পোস্টার পেপারে শক্তিপীঠ অবস্থান উল্লেখ করা হলো প্রথমত আমরা কি যে শক্তিপীঠ ডিমলা শক্তিপীঠ অবস্থান হচ্ছে ভারতের উড়িষ্যা রাজ্যে পুরীর জগন্নাথ মন্দিরের অভ্যন্তরে তারপরে আরেকটা শক্তিপীঠের নাম যদি বলি যে তারা তার শক্তিপীঠ অর্থাৎ ভারতের উড়িষ্যা রাজ্যের বহরমপুরের নিকটে আর কামাক্ষা শক্তিপীঠ অর্থাৎ ভারতের আসাম রাজ্যে ভোয়াইটির নিকট এইবার দেখো তারপরে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে গীতার পাঁচটি যোগের নাম লেখো এবং সেগুলো জীবনে কিভাবে কাজে লাগা লাগাবে সেই সব তৈরি করে লেখো তার মানে আমরা যোগের নাম দেব দিতে পারি যেমন হচ্ছে ভক্তিযোগ অর্থাৎ আমি যেভাবে কাজে লাগাতে পারি অর্থাৎ ভগবানের প্রতি ভক্তির আন্তরিক ভালোবাসায় হচ্ছে ভক্তি তাই ভক্তির মাধ্যমে ভগবানকে কি করতে স্মরণ করতে তা হচ্ছে ধ্যান যোগ একটু দেখে এখান থেকে তারপরে যদি আমরা আরেকটা দেখি যে হচ্ছে কি কর্মযোগ তার মানে এখানে হচ্ছে কি কর্মযোগ তারপরে হচ্ছে কি অর্জুন বিষাদ যোগ আর মূলত হচ্ছে কি সাংখ্য যোগ তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো এবার তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি দেখো দলগত ভাবে ইয়াগো ক্লাব গঠনের জন্য প্রয়োজনীয় বিষয়গুলির তালিকা কি করো তৈরি করো তার মানে কি সকলে দৃষ্টিভঙ্গি সাংগ্রহ ও তালিকা করণ চাঁদার হার নির্ধারণ অনুশীলনের জন্য আলাদা কক্ষের ব্যবস্থা তারপরে অনুশীলনের জন্য প্রচুর আলো পাতা প্রবেশের ব্যবস্থা করা অনুশীলনের জন্য কম্বল প্যাট বা পাতলা পোশাকের ব্যবস্থা করা অনুশীলনের কক্ষ যার দৃষ্টিনন্দন হয় সেদিকে লক্ষ্য রাখা এবং প্রশিক্ষণের জন্য একজন ভালো ও দক্ষ প্রশিক্ষক নিয়োগ প্রদান করা তার পরবর্তীতে দেখো আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোর আলোকে দলগত ভাবে একটি নাটিকা তৈরি করে এবং উপস্থাপন করা তাহলে আমরা নমুনা সমাধান হিসেবে কি বলতে পারি যে গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ গুলোর আলোকে নাটিকা রচনা তোমরা শ্রেণী দিবা হচ্ছে ভূমি ভূমিকা অভিনয় অর্থাৎ যারা যারা অভিনয় করতেছে তাদের এখানে নামগুলো থাকবে মূলত তারপরে মূলত এইরকম করে গাড়ি কাটা তোমরা এখানে যা বলা আছে যেমন হচ্ছে যে অর্জুন তারপরে হচ্ছে শ্রীকৃষ্ণ অর্থাৎ তোমরা একটু নাড়ি কাটা সুন্দর করে পড়বা তারপরে আবার হচ্ছে কি অর্জুন অর্জুন শ্রীকৃষ্ণ তারপরে অর্জুন শ্রীকৃষ্ণ অর্থাৎ এইভাবে তোমার এই নাড়ি কাটা চলতে থাকবে তোমরা এখান থেকে একটু পড়ে নেবা তারপর আমরা পরবর্তীতে দেখো আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিয়েছি কি যে শনি পূজার কি কি প্রভাব দেখা যায় পারিবারিক ও সামাজিক জীবনে কি করে বর্ণনা করে তার আমরা কি বলতে পারি নমুনা সমাধানে যে মানুষের মনে আশা আকাঙ্ক্ষা শেষ নেই এবং আশা পূরণ না হলেই মনে এক ধরনের অতৃপ্তি বা অসন্তোষ সৃষ্টি হয় এবং এই অবস্থায় অনেক সময় মানুষ বিপদ হয় এবং অন্য কাজে যুক্ত হয় এবং শনি দেবতা সেই অন্যায়কারীকেই শাস্তি দেন এবং শনি দেবতা শাস্তির ভয়ে মানুষ কর্ম থেকে বিরত থাকে এইভাবেই ব্যক্তি মানুষ ও সমাজ সুন্দর হয় তারপরে পৃথিবীর উপর সৌরমণ্ডলে গ্রহগুলো প্রভাব রয়েছে এবং গ্রহ নক্ষত্রের প্রভাবে গাছের ফুল ফুঁড়ে ফল ধরে বর্ণে গন্ধে স্বাদে পরিপূর্ণ হয় এবং শনি গ্রহের প্রভাবে তার ব্যতিক্রম নয় এবং শনি গ্রহের কুপ্রভাবে পৃথিবীতে এক ধরনের বিরূপ বিরূপরিবেশ সৃষ্টি হয় আবার সুপ্রভাবে পৃথিবী ফল ও ফসলে পরিপূর্ণ হয় এবং প্রাকৃতিক গ্রহের দৈবমূর্তি শনি দেবতা এবং শনি দেবতার সু প্রভাবে ব্যক্তিগত এবং শারীরিক কর্ম হয় এবং এই কারণে ব্যক্তি ও সমাজের পাশাপাশি সমগ্র পৃথিবী মঙ্গল সাধনার জন্য শনি দেবতার পূজা করে থাকে তারপর দেখো আমরা পরবর্তীতে একটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে তুমি বা তোমরা যেতে চাও এরকম একটি তীর্থস্থান বাছাই করো এবং ভ্রমণ পরিকল্পনা সখ আকারে কি করো লেখো অর্থাৎ যেখানে যেতে চাই আর যে কারণে যেতে যেতে চাই তারপর এখান থেকে একটু পড়ে নেবে তারপর হচ্ছে যেভাবে যাব আর যা যা করবো অর্থাৎ ওখানে গিয়ে কি কি করবো তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো তাহলে আজকের মতো এই পর্যন্তই তোমরা সকলে ভালো থাকবো সুস্থ থাকবো আল্লাহ